নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি, সুজির পোলাও। অনেকেই তো চাউলের পোলাও করে, চিড়ের পোলাও করে, কত রকমের পোলাও হয়, সুজির পোলাও করে দেখাবো আজকের। তো সুজির পোলাও বানানোর জন্য আমি প্রথম নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম করে নিয়েছি। আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি এখানে। ঘিটা আমি গরম করে নিয়েছি। এখন কাজুগুলো দিয়ে দিচ্ছি ঘিয়ের ভিতরে। কাজুগুলো একটু ফ্রাই করে নেব। দেখুন কাজুটা কিন্তু ফ্রাই হয়ে গেছে। এরকম ব্রাউন কালার হলেই আমি এখানে কিশমিশটা অ্যাড করব। কিশমিশটা দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। দেখুন কিশমিশগুলো কিন্তু ফুলে উঠেছে। এটা ফ্রাই হয়ে গেছে। এটা আমি আলাদা জায়গায় নামিয়ে নিচ্ছি। এখন এটার মধ্যে আমি তিনটি এলাচ দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু জল অ্যাড করে দিচ্ছি। জলটা আমি ফুটিয়ে নিয়েছি। এখন এখানে আমি চিনি অ্যাড করছি। আমি কিন্তু যতটা পরিমাণ জল নিয়েছি ততটা পরিমাণ চিনি নিয়েছি। এখন আমি চিনিটাকে ভালো করে ফুটিয়ে নেব। এটা কিন্তু পাঁচ মিনিট জ্বালিয়ে নিতে হবে। এটা এক তার বা দু তারের কোনো ব্যাপার নেই। এটা চিনিটা গলে গেলেই আমি নামিয়ে নেব। চিনিটা গলে গেছে, আমার এই শিরাটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি এটা এক সাইডে সরিয়ে রাখবো। এখন আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। এখানে আমি মেজারমেন্ট কাপে করে দুই কাপ সুজি দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি মেজারমেন্ট কাপ না থাকে আপনারা যে কোনো কাপ ইউজ করতে পারেন। আমি এখানে মেজারমেন্ট কাপের দুই কাপ সুজি নিয়েছি। এখানে চার কাপ দুধ দেবো। আমি আমি এখানে চার কাপ দুধ দিয়ে দিলাম। আপনারা দুধের পরিবর্তে জলও দিতে পারেন। আপনারা যদি এক কাপ সুজি নেন তাহলে দুই কাপ দুধ দেবেন। এইভাবে আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে আমি একটা এর ডো তৈরি করব। সুজিটাকে আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু বেশি শক্ত হবে না। আমি এই অবস্থায় নামিয়ে নিচ্ছি। ডোটাকে আমি একটু পাতলা করে দিচ্ছি যাতে একটু ঠান্ডা হয়, বেশি ঠান্ডা করা যাবে না। আমি ডোটার ভিতরে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি আর দু চামচ ময়দা দিচ্ছি আমি। এটা দেওয়ার পরে আমি এটা গরম গরম ভালো করে ম্যাশ করে একটা সুন্দর স্মুথ do তৈরি করব। এটা কিন্তু গরম গরম করতে হবে, ঠান্ডা হলে ভালো ডো তৈরি হবে না। আমি একটা স্মুথ do তৈরি করে নিয়েছি। আমি ডোটা এখন ছোট ছোট করে লেচি করে নেব। আমি চারটে লেচি করে নিচ্ছি।
লেচিটা আমি একটু হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। আমার লেচিটা করে কমপ্লিট করে নিচ্ছি, এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম করে আমি পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি তেলটা নিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এটা কিন্তু অতি অবশ্যই গরম করে নেওয়া লাগবে। গরম করে আমি গ্যাসটাকে লো ফ্লেমে রেখে এদিকে নিয়ে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারে আমি ডোটাকে নিয়ে এভাবে টেনে টেনে দেব। টেনে টেনে দিলে সুজির পোলাওটা এগুলো লম্বা লম্বা হয়ে তেলের ভিতরে পড়বে। এটা আমি বেশি কড়া করে ফ্রাই করব না, কারণ বেশি কড়া করে ফ্রাই করলে এটা কালার চলে আসবে। যেহেতু আমি আজকে সাদা পোলাও করছি। এরকম অবস্থায় আমি প্লেটে তুলে নিচ্ছি। একে একে সব ডোগুলো আমি এইভাবে গ্রেটারের সাহায্যে পোলাও বানিয়ে এইভাবে ফ্রাই করে নেব। দেখুন কি সুন্দর পোলাও হয়েছে। এদিকে এখানে আমি চিনির শিরাটাকে ঠান্ডা করে নিয়েছি। এটা কিন্তু অতি অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এর ভিতরে আমি কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। এবার এখানে আমি সুজির লম্বা লম্বা ঝরঝরে পোলাওটাও অ্যাড করে দিচ্ছি। দেখুন কি সুন্দর ঝরঝরি হয়েছে। এটা কিন্তু লম্বা লম্বা খুব সুন্দর ঝরঝরি হয়েছে। এভাবে যদি আপনারা সুজির পোলাও করেন তাহলে কিন্তু দারুণ টেস্টি হবে এবং এগুলো খুব রসালো হবে। এখন এখানে এটা আমি পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। জলটা যেটুকু প্রয়োজন সেটুকু কিন্তু ও টেনে নিয়েছে এবং এটা দেখুন কত সুন্দর রসালো হয়েছে। এভাবে যদি আপনি সুজির পোলাও বানান আপনারা খুব, এটা কিন্তু খুবই টেস্টি হয়। এখন যেটা করতে হবে, এটা একটা ছাঁকনির দ্বারাই এর শিরাটা ঝরিয়ে নিতে হবে। এক্সট্রা যে শিরাটা আছে ওতে এই ছাঁকনিতে এরকম করে ঝরিয়ে নিতে হবে অল্প অল্প করে। এইভাবে অল্প অল্প করে শিরাটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে সার্ভ করতে হবে। এটা দেখতে একদম সীতাভোগের মতো, খেতেও কিন্তু দারুণ টেস্ট। এটা খেয়ে কেউ বলবে না যে এটা শুধু সুজি দিয়ে তৈরি। আমার সুজির পোলাওটা কিন্তু লম্বা লম্বা এবং ঝুরঝুরি কত সুন্দর হয়েছে। এটা কিন্তু দারুণ টেস্টি। আপনাদের যদি মিষ্টি খেতে ইচ্ছে করেন ঝটপট এই রেসিপিটা করতে পারেন শুধু সুজি দিয়ে। তো ফ্রেন্ডস, আমার এই রেসিপিটা কেমন লাগলো লাইক করে কমেন্টে জানাবেন। যারা আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে যদি আরও নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.